আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালে দশম শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষা বইয়ের একটা রিভিউ দেখবো আজকে আমরা। তোমরা জানো দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে নতুন কারিকুলামে তোমাদের ইসলাম শিক্ষা নামে একটা বই ছিল। এখন দু হাজার পঁচিশ সালে যেহেতু পুরাতন কারিকুলাম ফেরত আসছে, তাই দশম শ্রেণীর জন্য যে ইসলাম শিক্ষা বইটা দেওয়া হবে সেটা কি নতুন করে কোনো বই বানানো হবে নাকি আগের কারিকুলামে যে বইটা দেওয়া হতো সেই বইটা দেওয়া হবে, এটা কিন্তু এখনও শিওর না। তো আজকের এই ভিডিওতে আমরা দুই হাজার তেইশ সালে যে ইসলাম ও নৈতিক শিক্ষা বইটা পড়ানো হতো নবম দশম শ্রেণীতে, সেই বইটা নিয়ে হচ্ছে আলোচনা করব। আমার যতটুকু ধারণা আমার তোমাদের এই বইটা দেওয়া হতে পারে, ঠিক আছে? তো বইগুলো পেলে আমরা তখন আরও ক্লিয়ারলি বুঝতে পারবো। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক দুই হাজার তেরো শিক্ষাবর্ষ থেকে নবম দশম শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে কিন্তু এই ইসলাম ও নৈতিক শিক্ষা বইটা নির্ধারিত হয়ে আসছে। তো প্রথমে বইটা সূচিপত্র দেখে নেই। এখানে মোট পাঁচটা অধ্যায় রয়েছে, প্রতিটা অধ্যায়ে বেশ কিছু টপিক নিয়ে আলোচনা করা হয়েছে। যেমন প্রথম অধ্যায়ের নাম হচ্ছে কি আকাইদ ও নৈতিক জীবন। তো এখানে যে টপিকগুলো আছে, ইসলাম, ইমান, মানবিক মূল্যবোধ বিকাশ, ইমানের গুরুত্ব, তাওহিদ, আল্লাহ তাআলার পরিচয়, কুফর, শিরক, নিফাক, রিসালাত, রিসালাত ও নবুয়ত, আসমানি কিতাব, আখিরাত, আখিরাতে কয়েকটি স্তর, ঠিক আছে? দ্বিতীয় অধ্যায় রয়েছে শরীয়তের উৎস। এখানে শরীয়তের প্রথম উৎস আল কুরআন নিয়ে আলোচনা করা হয়েছে, আল কুরআন সংরক্ষণ ও সংকলন নিয়ে আলোচনা রয়েছে, মাক্কি ও মাদানী সূরা, তিলাওয়াত নিয়ে আলোচনা হয়েছে, বেশ কিছু সূরা আছে। শরীয়তের দ্বিতীয় উৎস সুন্নাহ এবং দশটা হাদিস নিয়ে আলোচনা করা হয়েছে। শরীয়তের তৃতীয় উৎস আল ইজমা, চতুর্থ উৎস আল কিয়াস নিয়েও আলোচনা করা হয়েছে। তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে ইবাদত। বেশ কিছু ইবাদত রয়েছে এখানে, সালাত, সাওম, জাকাত, হজ, মালিক শ্রমিক সম্পর্ক, ইলম, শিক্ষার্থীর বৈশিষ্ট্য, শিক্ষকের গুণাবলী, ছাত্র শিক্ষক সম্পর্ক, শিক্ষা ও নৈতিকতা, জিহাদ, এগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। চতুর্থ অধ্যায়ের নাম হচ্ছে আখলাক। এখানে বেশ কিছু আখলাকে হামিমা রয়েছে এবং বেশ কিছু আখলাকে জামিমা নিয়েও আলোচনা করা হয়েছে। আখলাকে হামিদা এবং আখলাকে জামিমা, ভালো আখলাক, খারাপ আখলাক, মানে ভালো চরিত্র, ভালো গুণগুলো, মন্দ গুণগুলো, ঠিক আছে? পঞ্চম অধ্যায় রয়েছে আদর্শ জীবন চরিত। এখানে আমাদের মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী নিয়ে আলোচনা করা হয়েছে। এছাড়া বেশ কিছু সাহাবী এবং হচ্ছে খলিফাদের জীবনী এখানে রয়েছে। তো এ আর কি হচ্ছে তোমাদের সূচিপত্রটা বইয়ের। তো আসলে একটা অধ্যায় নিয়ে আলোচনা করি। তার আগে একটা কথা বলে নেই, এই বইটা পড়তে হয় দুই বছর মিলিয়ে, নাইন টেন মিলিয়ে। এখন তোমাদের নাইনে যেহেতু একটা ইসলাম শিক্ষা বই তোমরা পড়েই ফেলেছো, টেনে যে সিলেবাসটা তোমাদের থাকবে তা কখনোই কিন্তু পুরো বইটা থাকবে না। এই বইটা যদি দেওয়া হয় এখান থেকে নির্দিষ্ট করে কিছু সিলেবাস তোমাদের দেওয়া হবে, কারণ এই একটা বই পড়েই তোমরা কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করবে, ঠিক আছে? তাই চিন্তার কারণেই শর্ট সিলেবাস তোমরা পেয়ে যাবে। প্রথম অধ্যায়ের নাম হচ্ছে কি আকাইদ ও নৈতিক জীবন। তো প্রথমে হচ্ছে একটা পরিচয় দেওয়া হয়েছে, আকাইদ বলতে আমরা কি বুঝি, তারপর হচ্ছে এই অধ্যায় শেষে আমরা কি শিখতে পারবো সেই বিষয়ে সম্যক ধারণা প্রতিটা অধ্যায়ের শুরুতে কিন্তু এভাবে করে দেওয়া হয়েছে।
তারপরে দেখো এক একটা টপিক কি সুন্দর করে বোঝানো হয়েছে। পাঠ এক হচ্ছে ইসলাম, ইসলামের পরিচয় দেওয়া হয়েছে প্রথমে, বেশ কিছু এখানে কোরআনের আয়াত পাবে তোমরা, তারপর হচ্ছে হাদিসের তথ্য থাকবে এখানে, বিভিন্ন ধরনের হাদিস থাকবে, ইসলামের ভূমিকা সম্পর্কে লেখা আছে, তারপর রয়েছে হচ্ছে ইসলাম শিক্ষার গুরুত্ব, ঠিক আছে। এইগুলো আমাদের প্রথম পাঠ। প্রতিটা পাঠ শেষে একটা করে কাজ থাকবে। তোমাদের তো নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বইও কাজ ছিল, সেরকমভাবে এই বইটা তো বেশ কিছু কাজ তোমরা পেয়ে যাবে। পাঠ দুয়ে রয়েছে ইমান, এখানেও সেমভাবে ইমানের পরিচয় দেওয়া থাকবে প্রথমে, তারপর হচ্ছে বেশ কিছু কোরআনের আয়াত থাকবে, হাদিস থাকবে, এভাবে করে প্রতিটা টপিক সাজানো হয়েছে। অধ্যায় শেষে থাকবে নমুনা প্রশ্ন। প্রথমে থাকবে হচ্ছে বেশ কিছু বহু নির্বাচনী প্রশ্ন এবং তারপর থাকবে সৃজনশীল প্রশ্ন। সৃজনশীল প্রশ্ন কোনগুলো? তোমরা যে বার্ষিক পরীক্ষায় দৃশ্যপট নির্ভর প্রশ্ন লিখেছো ওই প্রশ্নগুলি। এই মনে করো একটা দৃশ্যপট, তার আলোকে গ ঘ দুইটা হচ্ছে দৃশ্যপট নির্ভর প্রশ্ন, আর ক খ এই দুইটা হচ্ছে কি সংক্ষিপ্ত প্রশ্ন এবং এক কথায় উত্তর দাও। এখন নতুন বই দিলেই বোঝা যাবে তোমাদের বইতে কি সৃজনশীল থাকবে নাকি নতুন কারিকুলামে তোমরা যে বার্ষিক পরীক্ষাটা দিয়েছিলে এই যে কিছুদিন আগে, সেখানে তো দৃশ্যপট বিহীন দৃশ্যপট নির্ভর প্রশ্ন ছিল, সেগুলো থাকবে। তো যেহেতু বই পাওয়ার সম্ভাবনা বছরের প্রথম দিন খুবই কম, আমরা যদি অনলাইনে কোনো কপি পাই তোমাদের সেটা অবশ্যই দিয়ে দিব। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দশম শ্রেণীর দু হাজার পঁচিশ সালের ইসলাম ও নৈতিক শিক্ষা বইটা নিয়ে আলোচনা করেছি। আশা করি তোমাদের এই বইটাই দেওয়া হতে পারে এবং এই বইটা যদি দেওয়া হয় সেখান থেকে শর্ট সিলেবাস তোমরা পেয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই। তো শিক্ষার্থীরা, তোমাদের সকলকে পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।